সুন্দরবনের শরণখোলা রেঞ্জে শীতের সময় বাঘ দেখতে পাওয়ার প্রধান কারণ হল পরিবেশগত ও প্রাকৃতিক আচরণগত পরিবর্তন। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। এই অঞ্চলে শীত মৌসুমে বাঘের আচরণে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যা তাদের নদী ও খালের পাশে উপস্থিতির কারণ ব্যাখ্যা করে। বাঘের পানির চাহিদা ও শীতকালীন পরিবেশ। শীতকালে সুন্দরবনে তাপমাত্রা কম থাকায় বাঘেরা দিনের আলোতে বেশি সময় ব্যয় করে। শুষ্ক মৌসুমে পানির স্তর কমে যায়, ফলে নদী ও খালের কাছাকাছি যেতে হয় তাদের। পানির উৎসে অন্যান্য প্রাণীর উপস্থিতি তাদের সহজে শিকার করার সুযোগ দেয়। এছাড়া শীতকালে নদীর তীরবর্তী এলাকায় শীতল বাতাস ও সূর্যের তাপ তাদের আরামদায়ক করে তোলে, যা তাদের এই এলাকায় সময় কাটানোর অন্যতম কারণ। শিকার সহজলভ্যতা। শীত মৌসুমে হরিণ, বন্য শূকর সহ অন্যান্য প্রাণী নদী ও খালের পানি পান করতে আসে। বাঘেরা এই সুযোগ কাজে লাগিয়ে শিকার করতে নদীর পাড়ে অবস্থান করে। এ সময় বাঘের গতিবিধি বৃদ্ধি পায় এবং তাদের দেখা পাওয়ার সম্ভাবনা বাড়ে। মানব কার্যক্রম ও নজরদারি বৃদ্ধি। সম্প্রতি বন বিভাগ এবং বিভিন্ন সংরক্ষণমূলক সংস্থার প্রচেষ্টায় বাঘ পর্যবেক্ষণের কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। ফলে বাঘের উপস্থিতি সম্পর্কে বেশি তথ্য পাওয়া সম্ভব হচ্ছে। শীতের সময় পর্যটকদের সংখ্যাও বেড়ে যায়, যা তাদের দেখা পাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। বাঘের আঞ্চলিকতা ও শীতকালীন অভ্যাস। বাঘেরা সাধারণত আঞ্চলিক প্রাণী এবং তাদের নির্দিষ্ট সীমানার মধ্যে চলাচল করে। তবে শীতকালে খাদ্য ও পানির চাহিদা মেটানোর জন্য তাদের চলাচলের ক্ষেত্র বাড়ে। সুন্দরবনের নদী ও খালের আশেপাশের এলাকাগুলি বাঘের প্রাকৃতিক আবাসস্থল হওয়ায় এ সময় তাদের দেখা পাওয়া যায়। বাঘের সংখ্যা বৃদ্ধি একটি ইতিবাচক দিক। দু হাজার পঁচিশ সালের জানুয়ারির প্রথম বিশ দিনে বাংলাদেশ অংশে অন্তত ছয়টি বাঘের দেখা মিলেছে, যা বাঘ সংরক্ষণ প্রচেষ্টার একটি ইতিবাচক দিক নির্দেশ করে। এই বৃদ্ধি স্থানীয় জনগণ ও সংরক্ষণ বিশেষজ্ঞদের জন্য আনন্দের বিষয়। বাঘ সংরক্ষণে সরকারের ভূমিকা। বাংলাদেশ সরকার এবং বিভিন্ন সংস্থা মিলে বাঘ সংরক্ষণের জন্য কার্যকর উদ্যোগ নিয়েছে। বাঘ গণনা, সংরক্ষণ, পার্ক স্থাপন, জনসচেতনতা বৃদ্ধি এবং বনাঞ্চল রক্ষা কর্মসূচির ফলে বাঘের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এছাড়া সুন্দরবনে শিকার ও বন উজাড় বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে।
বনজীবী ও পর্যটকদের প্রতি নির্দেশনা। বাঘের উপস্থিতি বনজীবী ও পর্যটকদের জন্য সতর্কতার কারণ হতে পারে। তবে সঠিক নির্দেশনা ও সতর্কতা মেনে চললে মানুষের ক্ষতির আশঙ্কা কমে। বন বিভাগ এই সময় পর্যটকদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করে এবং বনজীবীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করে। বিশেষজ্ঞদের দৃষ্টিভঙ্গি। বিশেষজ্ঞরা মনে করেন, শীতের সময় বাঘের সংখ্যা বৃদ্ধি এবং তাদের সহজে দেখা পাওয়া একটি ভালো লক্ষণ। এটি শুধু প্রাণী বৈচিত্র্যের উন্নয়ন নয়, বরং সুন্দরবনের সামগ্রিক পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। সুন্দরবনের শরণখোলা রেঞ্জে শীতকালে বাঘের দেখা পাওয়া প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। এটি বাঘ সংরক্ষণ ও পর্যটন উন্নয়নের একটি ইতিবাচক দৃষ্টান্ত। তবে এই সময় পর্যটকদের দায়িত্বশীল আচরণ এবং সংরক্ষণ প্রচেষ্টাকে আরও জোরদার করা অত্যন্ত প্রয়োজন।